একটা সুস্থ সংসারের জন্য আমরা রাত দিন পরিশ্রম করে থাকি, আর কিছু বাজে অভ্যাসের জন্য নিজেদের ক্ষতি নিজেরাই করি। তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। Laltu Kunti kitchen and vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা গো। আজকের বৃহস্পতিবার সকাল ওই 8টা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটা ব্লগ আমি শুরু করছি। আশা করি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। সকালের কাজ প্রায় হয়ে গিয়েছে, এখন বিছানা তুলতে এসেছি আর কিছুটা জামা কাপড়ও ভাঁজ করে নিচ্ছি। কি বলতো, দুদিন ধরে জামা কাপড়গুলো মানে কাচা হচ্ছে আর ভাঁজ হয়নি, রাখা ছিল গামলাতে, এখন সবগুলো ভাঁজ করে নিলাম। আর আগের দিন আমি শাড়ি আর শার্ট নিয়ে আয়রন করতে দিয়েছিলাম, সেটাই তোমাদেরকে দেখাবো কীরকম আয়রন হয়েছে। দেখো, এটা সুতির জামদানি শাড়ি, ওই আমি একটুখানি পরে শর্টস বানিয়েছিলাম, ওই জন্যই আবার ভাঁজ করে আর আয়রন করতে দিয়েছিলাম। আর বরমশাইয়ের দুটো শার্ট ছিল, দেখো দুটো শার্ট শাড়ি সম্পূর্ণভাবে কিন্তু আয়রন হয়ে গেছে। এটা একদিন রেখেছিলাম, আরও একটা শাড়ি কিন্তু আমি আয়রন করতে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সুতির না, একটু মিক্সড আছে। আর এটা পরের দিন আবার তোমাদেরকে দেখাবো। দেখো গদির তলায় পেপার দিয়ে দিলাম, কেন বলো তো, একটু যদি ধুলো থাকে যদি লেগে যায়, ওই জন্যই নিচেও পেপার দিয়েছি উপরেও পেপার দিচ্ছি। দিয়ে দেখো চাদর ঝেড়ে আমি মানে সমান করে পেতে দিলাম। ছেলে তো বুঝতেই পারবে না, এর উপরে বসে পড়াশোনা করবে আর আমার ওদিকে শাড়িটা আয়রন হয়ে যাবে। আজকের সকালবেলায় রান্নাটা করব না, একটু বেলা করেই করব। কেননা বরমশাই সকালবেলায় কাজে চলে গেছে, তাই জন্য ভাবলাম কি আজকে একটু বেলা করেই রান্না করব। আর ঘরে পনির কেনা আছে, পনির রান্না করব। তাই ভাবলাম আজকে বৃহস্পতিবার একটু পুজো করে নিয়ে তারপরে করব। দেখো সকালবেলায় ঘর দুয়ার ঝাড় মোছ করা শুরু করে দিয়েছি, ঝাড় দেওয়ার পরেই মোছা শুরু করে দেবো। চলো ঘর ঝাড় দিতে দিতে এইবার তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। সুমিত্রা দিদিভাই কমেন্ট করেছো, খুব ভালো লাগলো বনু ভিডিওটা। এই যে দিদি ভাই, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তুমি খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আর কমেন্ট করেছো জাসমিন রান্নাঘর থেকে, লিখেছো খুব ভালো লাগলো দিদিভাই, তোমাকেও অসংখ্য ধন্যবাদ, তুমি খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সবসময় কিন্তু আমার পাশে থেকো তোমরা। দেখো এদিকে কিন্তু আমার সমস্ত ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এইবার ঘর মুছে নেওয়ার পালা। চলো এইবার ঘরটা মুছে নিয়েই তারপরে কিন্তু আমি ঠাকুর ঘরে চলে যাব। যেহেতু আজকে বৃহস্পতিবার, একটু সময় লাগবে ঠাকুর ঘরে। আর কি বলতো, বরমশাই থাকলে আমাকে একটু হেল্প করে দেয়, কিন্তু আজকের তো ও নেই, সবটাই আমাকে একা একাই করতে হয়েছে। কিন্তু আম পাতাটা বাবা তুলে দিয়েছে আর ফুলগুলোও তুলে দিয়েছে। আমি শুধু এই বাসন টাসন মেজে ঠাকুর ঘর পরিষ্কার করে ঠাকুর ঘরে এখন চলে এসেছি। আজকের কিন্তু আমি ভোলে বাবাকে অভিষেক করাবো, ওই ঘি মধু গঙ্গা জল দিয়েই অভিষেক করাবো। আর তোমাদেরকে দেখাবো কিভাবে আমি ভোলে বাবাকে অভিষেক করাই। আগে ভোলে বাবাকে ঘি মধু মাখাবো, তারপরেই অভিষেক করাবো। দেখো এখন করিয়ে নিচ্ছি। আর কি বলতো, আমাদের নারায়ণ শিলাও আছে। আমি তো নারায়ণ শিলাকে অভিষেক করাই না, বর্মশাই করাই, তাই আজকে ওনার তো হলো না। তাই দেখো শিব ঠাকুরকে আমি পুরো রেডি করে নিয়েছি, এইবার আসনে বসিয়ে দিলাম। বাকি পুজোটা এবার সেরে নেবো। বৃহস্পতিবার করে ঠাকুরের মালা দেয়া হয়, ওই বুধবার রাতেই বর্মশাই নিয়ে আসে, কিন্তু এই বুধবার আনেনি, মনে হচ্ছে ও কোনো কারণে ভুলে গেছে। যাই হোক, আজকে কিন্তু গাছের ফুল দিয়েই আমি পুজোটা সেরে নেব। আমি কিভাবে ঘট পাতি তোমাদেরকে দেখালাম। দেখো আজকে কিন্তু ঘটের মাটিটা চেঞ্জ করিনি, কিছুদিন আগে চেঞ্জ করা হয়েছিল আর ধান গাছ বেরিয়ে গেছে, ওই ধান দেওয়া হয়েছিল। আজকের তো বৃহস্পতিবার, আর খই মুরকি ঠাকুরকে দেব। কিছুদিন আগে আনা হয়েছিল, মানে আগের রবিবার আনা হয়েছিল, সেগুলো কৌটোতে আর ঢালা হয়নি, রাখা ছিল। দেখো আজকে ঢেলে নিলাম। আর যেহেতু বৃহস্পতিবার আছে, চিড়ে খই মুরকি সবই দিয়ে দেবো, যা যা আছে বাড়িতে আর কি। আর ফলও ওই দুই রকম আছে, আপেল আর শসা আছে, তাই দিয়ে দিলাম। দিয়ে ঠাকুরের নৈবেদ্যটা সাজিয়ে নিলাম। দেখো এখন দেওয়া হয়ে গেছে, এইবার পুজোটা আমি সেরে নেব। বৃহস্পতিবার তো ওই জন্য একটু সময়ও লাগছে, ওদিকে রান্না এখনও হয়নি, এরপরে গিয়ে আমি রান্না করব। আজকের সকালে সবাই রুটি আর কলা খেয়েছে, মানে পাউরুটি আর কলা খেয়েছে, ওই জন্য আমাকে আজকে সকালে টিফিনটা করতে হয়নি, আর ওই জন্যই আমি সকাল দিকে সময়ও পেয়েছি অনেকটা। আর এখন দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে, এইবার নিচে চলে যাব, রান্নার জোগাড়ও করে নেব।
এখন রান্নাঘরে চলে এসেছি। দেখো এখানে কাজু বাদাম নিয়ে নিয়েছি আর চালমগজ নিয়ে নিলাম, নিয়ে একটুখানি ধুয়ে নিয়েছি। এখন পোস্ত দিয়ে দিলাম। পোস্তটা কিন্তু আর ধুইনি, দেখো একটু জল দিয়ে এবার ভিজিয়ে রেখেছি। আর এগুলো প্রসাদের হচ্ছে কিশমিশ, জানো তো, সেইগুলোই আমি আজকে রান্না করব। কিশমিশগুলো অনেক দিন হয়ে গেছে আর একটু কালো কালো হয়ে গেছে, তরকারিতে ওই জন্যই দিয়ে দেবো। আর এখন দেখো পনিরগুলো ভাজার জন্য একটুখানি নুন হলুদ মাখিয়ে নিলাম। এইবার এক এক করে ভেজে নেবো। আজকের পনিরটা একটু অন্য রকমের, জানো তো, পনিরটা অতটাও ভালো নয়। এর আগের দিন পনির এনেছিল খুবই সুন্দর, আর আজকের পনিরটা অতটা ভালো নয়, তাও আজকে রান্না করি দেখি কেমন লাগে। এদিকে পনির ভাজা হতে হতে আমি ওদিকে সবজিগুলো কেটে নিয়েছি। আজকের অনেক রকমই সবজি নিয়েছি, ফুলকপি, গাজর, বিনস, আলু সবই ছোট ছোট করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো এখন নুন হলুদ দিয়ে কিন্তু একটু ভেজে নিচ্ছি। সবজি ভাজা হতে হতে ওদিকে কিন্তু আমি মশলা করে নেবো। দেখো আদার টুকরো দিয়ে দিলাম 2-3 টুকরো, আর মিক্সিতে বেটে নিয়েছি। আর এখন তেলের উপরে দেখো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে টমেটম দিয়ে দিয়েছি, টমেটমের মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম ভেজে যাওয়ার জন্য। তারপরে ওই প্রত্যেক দিন যে মশলাগুলো ব্যবহার করি, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো একসাথে জল দিয়ে গুলিয়ে আর দিয়ে দিয়েছি তেলের উপরে। আর এখন দুটো বাতাসা দিয়ে দিলাম, কারণ একটু মিষ্টি মিষ্টি খেতে হবে। দেখো কষানো হয়ে গিয়েছে। এইবার দিয়ে দিলাম ওই কাজু, চালমগজ, পোস্ত বেটে রাখা কাঁচা লঙ্কা আর ওই আদা, সেটাই দিয়ে দিলাম। আর শেষে দিয়ে দিলাম এটা টক দই। দেখো ফ্যাটানো টক দই দিয়েছি কিন্তু, মানে ঠান্ডা নয়, রুম টেম্পারেচারে টক দই দিয়েছি। আর তারপরে কিশমিশ ভাজাটা দিয়ে দিলাম। দেখো এইভাবেই কিন্তু শুকনো শুকনো করে কষিয়ে নিতে হবে, যাতে তেলটা ছেড়ে যায়। দেখতে হবে যে তেল যখন ছেড়ে দেবে কষা থেকে, তখন বুঝতে হবে কষা হয়ে গেছে। এখন ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে আমি কষিয়ে নেব। এইবার মশলার সাথে সবজি ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে আর একটু জল দিয়ে দিয়ে। দেখো কষা আমার হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি। এইবার জল দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। দেখো ঝোল ফুটে গেছে, এইবার পনির দিয়ে দেবো।
আজকের আর কোনো তরকারি করব না, আজকের এই একটা তরকারিই করা হয়েছে।
এইবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। দেখো এখন কিন্তু পনিরের তরকারি আমার একদম হয়ে গেছে। এইবার নামিয়ে নেবো, একটু ঢাকা দিয়ে রাখবো, তারপরেই ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। এখন বাবাকে খেতে দিয়ে দিয়েছি। দেখো বাবা কিন্তু এটা পনিরের তরকারি খাচ্ছে না, বাবা এটা একটা স্পেশাল জিনিস খাচ্ছে, তোমাদেরকে দেখাবো। বাড়িতে যখন সবার সর্দি কাশি হয়, মানে এই ঠান্ডা পড়ছে তো এখন সবার সর্দি কাশি হচ্ছে, তাই জন্যই এই খাবারটা বানিয়েছি। এটা গরম গরম ভাতে খেতে হয়, খেলে কিন্তু অনেক উপকার হয়। এটা হলুদ বাটা আছে, তবে আরও অনেক কিছুই আছে, তোমাদেরকে বলবো।
খেতে ভালো লাগছে বাবা?
হুম।
ঝাল ঝাল হয়ে গেছে কি?
বেশি ঝাল হয়নি।
ও,
এবার কি দিয়েছো?
কাঁচা হলুদ দিয়েছি, সর্ষে দিয়েছি 1 চামচ, আর 4টে কাঁচা লঙ্কা আর নুন দিয়েছি। সবাই ঠান্ডা লেগে গেছে তো ওই জন্য এটা দিয়ে খাওয়া হবে।
হ্যাঁ, ভালো।
অনেকটা ওই কাসুন্দির মতো লাগবে খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো এইবার কিন্তু আমি দুপুরের খাওয়া সেরে নিচ্ছি।
সংসারের কাজ তো করা হয়ে গেছে, এইবার কিছু ভিডিওরই কাজ করব। দেখো ওই জন্য রেডি হয়েই একেবারে কিন্তু আমি খেতে বসেছি।
যাই হোক চলো, আর কিন্তু আমি ভিডিও তুলিনি, এখন রাতের বাসন নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওর মেন টপিকে চলে আসি। আমি কিন্তু রাতে দেখো বাসন সব মেজেই রাখি, যেহেতু আমার রান্নাঘরের মধ্যেই এঁটো বাসন রাখতে হয়, ওই জন্যই আমি সবসময় চেষ্টা করি বাসনগুলো মেজে রান্নাঘর পরিষ্কার রাখতে, কেননা রান্নাঘরের মধ্যে এঁটো বাসন রাখতে নেই। আমরা কিন্তু অনেকেই জানি না বা অভ্যাসবশত সকালবেলায় মাজি, তার জন্য কিন্তু সংসারে অনেক আর্থিক ক্ষতিও হয়, ঝগড়া বিবাদ হয়, সংসারে কোনো আয় উন্নতি হয় না। অনেক সময় শরীর খারাপ থাকলে যখন আমি মাজতে পারি না তখন বাসনগুলো জল দিয়ে ধুয়ে এঁটোগুলো পরিষ্কার করে রাখি। আর রাতে গ্যাস ওভেন টোভেনগুলো আমি পরিষ্কার করে রাখি, এতে আমার সকালবেলায় অনেকটা সুবিধা হয়। সকালবেলায় জলটা শীতের সময় ঠান্ডা থাকে তো, আর তার থেকে ঠান্ডা লেগে যায় জল ঘাঁটলে, ওই জন্যই আমি রাতে করে রাখি কাজগুলো। এখন খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরের কাজ সারলেই আমার সমস্ত কাজ কিন্তু আজকের হয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরিবারের পাশে থেকো। তাহলে আজকের মতো টাটা, এবার দেখা হবে পরের ভিডিওতে।